আরও একটি নতুন দিন, নতুন সকাল, আর আমার ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে কিন্তু আর বৃষ্টি হয়নি, রোদ ঝলমলে নতুন একটি সকাল। অনেকদিন বৃষ্টি হওয়ার পর যখন একটু রোদ ওঠে কত ভালো লাগে না ওই চারিদিকটা দেখতে, সত্যিই অনেক সুন্দর লাগে, মনে হয় আকাশ যেন হাসছে।
তোমরা সবাই জানো দুর্গাপুর খুব সুন্দর একটি জায়গা, আর দুর্গাপুরের রথোৎসব খুব সুন্দরভাবে পালিত হয়। আজ দুর্গাপুরের রথোৎসবের কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করছি, ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে।
একটু আস্তে আস্তে, সামনে তার আছে, আস্তে আস্তে চলুন, আস্তে আস্তে চলুন, তার আছে সামনে।
Rama Rama Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
হ্যাঁ, রেডি হচ্ছে। আজকে এবারে আপনি রথে নেই, কি ব্যাপার? আপনি রথে নেই? আপনি রথে বসেননি? না না, খোলা।